সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। Golden Math Education এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা লক্ষ্য করছো এটা যে দুটি সন্নিহিত বাহু এবং তিনটি কোণ দেওয়া আছে, এটা তোমাদের গণিত বইয়ের একশো ষোলো পৃষ্ঠা, জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ। তো এখানে একটি সহজ বিষয় দেওয়া আছে, যার কারণে আমি খুব সহজভাবে খুব কম সময় লাগবে, এটা সিম্পল একটি বিষয়। কোনো চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ও তিনটি কোণও দেওয়া আছে, চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। এখানে একটা চিত্র লক্ষ্য করছো, কিছুটা সামথিং দিয়ে দিয়েছে, আর এখানে লেখা আছে যে একক কাজ, ধরো একটি চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু এ সমান পাঁচ সেন্টিমিটার, বি সমান ছয় সেন্টিমিটার এবং তিনটি কোণ এক্স সমান সেভেন্টি ডিগ্রি, ওয়াই সমান এইটটি ডিগ্রি, জেড সমান একশো ডিগ্রি। অঙ্কনের বিবরণ সহ চতুর্ভুজটি অঙ্কন করো। ধারণা গঠনের জন্য উপরের চিত্রটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই চিত্র থেকে আমরা মোটামুটি ধারণা পেয়ে গিয়েছি। এটা খুব ইজি বিষয়, খুব সময় কম লাগবে, দুই তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। তো তাহলে কি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দুটি, এ আর বি, একটা পাঁচ আর একটা ছয়, আবার কোণ দেওয়া আছে। সো আমরা এবার সরাসরি বোর্ডে ফলো করি। লক্ষ্য করছো আমি মোটামুটিভাবে এঁকে নিয়েছি, তোমাদেরকে আমি শুধু এখন বুঝিয়ে দেবো, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে। তো এখানে লক্ষ্য করছো যে আমি এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার নিয়ে দিচ্ছি, মনে করো এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, আর এটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। স্কেল দিয়ে আমি মনে করো মেপে নিয়েছি, এবং এটা সত্তর ডিগ্রি, এটা আশি ডিগ্রি, এটা একশো ডিগ্রি কোণ দিয়েছি। ওকে, এর উপরে ভিত্তি করে এই চতুর্ভুজটা অঙ্কন করতে হবে। তো মনে করি একটি চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু এ বি এবং তিনটি কোণ এক্স ওয়াই জেড দেওয়া আছে, ঠিক আছে, এক্স ওয়াই জেড দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। এখন অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ নিই, অর্থাৎ এই যে এই যে একটা রশ্মি, এই যে দেখো এটা রশ্মি কেন হলো, কারণ এই প্রান্ত থেকে এই প্রান্ত এদিকে চলমান, এই তীর চিহ্ন দিয়েছি রশ্মি, তাই বলেছি রশ্মি, ঠিক আছে, একদিকে রশ্মির এক প্রান্ত চলমান, তাই তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি। যাই হোক, এই বিই একটি রশ্মি, আর এই রশ্মি বিসি কেটে নিয়েছি, আর এই বিসির মাপ কোনটুকু, এই যে এ, অর্থাৎ এটার অংশ যতটুকু এই এ মনে করো এটা, ঠিক আছে, এটা মাপ দিয়ে মনে করো নিয়েছি আমি, বিসি অংশ কেটে নিয়েছি এ এর মাপে। এবার কি করেছি জানো, এই বি বিন্দুতে এক্স এর সমান একটি কোণ এঁকেছি, আবার ওয়াই বিন্দুতে ওয়াই এর সমান একটি, সি বিন্দুতে সি বিন্দুতে ওয়াই এর সমান একটি কোণ এঁকেছি। আমি এই কথাটা এখানে লিখেছি বি ও সি বিন্দুতে এক্স ও ওয়াই এর সমান করে যথাক্রমে কোণ সি বি এফ ও বি সি জি, অর্থাৎ সি বি এ, তার মানে কি সি বি এ একটি কোণ এঁকেছি, আরেকটি কোণ রেখেছি বি সি জি, অর্থাৎ এই যে এই কোণ, এই কোণটা রেখেছি। এখন এগুলো কোণ আমি আঁকবো কী করে, এই বিষয়টা একটু অবশ্যই তোমাদেরকে একটু বুঝিয়ে দিতে হবে, তাই না? এটা সত্তর ডিগ্রি, তোমরা কী করবে, এই বি বিন্দুতে নব্বই ডিগ্রি বরাবর ধরার পরে এই রেখা সমান করার পরে এখানে দেখবে সত্তর ডিগ্রি এখানে আছে, এই সত্তর ডিগ্রি বিন্দু নিয়ে নিবে। আচ্ছা মানে সরি মানে সত্তর ডিগ্রি যেদিকে গেছে এখানে বিন্দু নিবে, নেবার পরে তোমাদের আর কিন্তু এই কম্পাসের তখন প্রয়োজন খুব একটা হচ্ছে না। হচ্ছে কি, কেননা সত্তর ডিগ্রি কোণ আমরা এইভাবে মেপে নিব তো, তাই না? তখন কেননা এখানে আমরা মেপে নিয়েছি সত্তর ডিগ্রি, যখন আমরা মাপি এখানে বিন্দু দেওয়ার পরে ওই বিন্দু দিয়ে এভাবে যোগ করে দিয়েছি। সো এখানেও তাই, এখানে মনে করো এই দাগটা মনে করো নাইকো, এভাবে চাঁদা বসিয়ে সত্তর ডিগ্রি একটা বিন্দু নিয়েছি, তারপর একটু বড় করে রেখাটা এঁকে নিয়েছি, ঠিক আছে, বিন্দু যোগ করেছি। অনুরূপভাবে এখানে সি বিন্দুতে নব্বই ডিগ্রি বরাবর ধরে সত্তর ডিগ্রি কোনটা হয় সেই সত্তর সরি আশি ডিগ্রি কোনটা হবে সেই মাপে মনে করো আমি বিন্দু নিয়েছি, তারপর আমি ইয়ে করে দিয়েছি, যোগ করে দিয়েছি ওই বিন্দু বরাবর, আর রেখাটা প্রান্ত বিন্দু এক বিন্দু রশ্মিটা এক প্রান্ত বাড়িয়ে দিয়েছি, মানে বৃদ্ধি করে দিয়েছি। এটা হচ্ছে শর্ট টেকনিক। আর আর তোমরা যদি একবারে এভাবে কাটতে চাও, এভাবে কোণ আঁকাতে চাও, এখানে সত্তর ডিগ্রি মাপে করতে পারো, হুম, কিন্তু আমি দেখতে পাচ্ছি এভাবে করতে হচ্ছে না, কেননা তোমরা একটু ফলো করো। ফলো বলতে কি, মনে করো এই যে এখানে আমি এখানে একটি ষাট ডিগ্রি কোণ আঁকবো, তাহলে কি করবো, এই চাঁদা এখানে ধরবো, তারপরে যে দেখো এখানে ষাট আছে, এই যে বিন্দু নিলাম, তারপর এইখানে এভাবে স্কেল ধরে আমি একবার যোগ করে বাড়িয়ে দিলাম, তাই না? তাহলে তো এটাও ষাট ডিগ্রি কোণ হয়ে গেল। সো এরকম করে আমি এখানে এঁকে নিয়েছি। যাই হোক, বিএফ থেকে এবার বি এ সমান বি অংশ কেটে নিই, অর্থাৎ এই যে বি এফ আছে, অর্থাৎ প্রান্তবিন্দু বাড়িয়ে দেওয়ার পরে এই যে বি এফ হলো, এই বি এফ থেকে এই বি রেখার সমান করে অর্থাৎ ছয় সেন্টিমিটার এখান থেকে কেটে নিয়েছি। তার মানে এই যে বাড়িয়ে দিয়েছি, আমি বললাম না যে স্কেল ধরে আমি বাড়িয়ে দিলাম, কিন্তু এটা কত, ছয় সেন্টিমিটার। সো তোমরা এইভাবে স্কেল ব্যবহার করে এভাবে স্কেল ব্যবহার করে ছয় সেন্টিমিটার যেখানে সেখানে কেটে নেবে। আমিও কেটে নিয়েছি বি এ সমান বি, ঠিক আছে। এবার এই এ বিন্দুতে আবার আমি চাঁদা ধরেছি, এভাবে এভাবে চাঁদা ধরেছি লম্বভাবে। চাঁদা ধরার পরে কত ডিগ্রি, এটা একশো ডিগ্রি, একশো ডিগ্রি কোথায় হবে সেটা আমার মাপ দেখতে হবে, ঠিক আছে। এভাবে চাঁদা ধরার পরে একশো ডিগ্রি কোথায় আছে সেটা দেখতে হবে, সেইখানে ধরে তারপর কি করেছি আমি আবার এদিকে বাড়িয়ে দিয়েছি। তো যখন আমি একটা রেখা এইভাবে এদিকে বাড়াবো, আবার ওদিক থেকে একটা রেখা আসবে, আবার এদিক থেকে একটি রেখা যাবে, কোথাও না কোথাও এদিকে এইভাবে আসছে, এদিকে এইভাবে যাচ্ছে, এক জায়গায় তো মিলিত হবে, তাই না? সেই মিলিত স্থান হলো এখানে আবার ডি, তাই না? সো আমি কিন্তু গল্পের ভাষা বলছি যাতে তোমরা সহজভাবে বোঝো, বোঝাটাই মেন। এ বিন্দুতে জেড এর সমান করে বি এ এইচ আঁকি, অর্থাৎ বি, এই যে এই কোণ বি এ এইচ, এই যে কোণ বি এ এইচ আঁকি, অর্থাৎ এই যে জেড কোণের সমান করে এ এইচ ও সিজি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এ এইচ, এ এইচ কোনটা, এই যে এ এইচ আর সিজি, অর্থাৎ এদিক দিয়ে একটা রেখা গেল আর এই যে সিজি, এটা সিজি, এই সিজি একটা রেখা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করলো, তাই না? তাই আমি লিখেছি ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, ডি বিন্দুতে ছেদ করার সাথে সাথেই আমরা একটি চতুর্ভুজ পেয়ে গেলাম, এই যে সেই চতুর্ভুজটা, এটা উদ্দিষ্ট চতুর্ভুজ, তাই না? তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজভাবে এই অঙ্কন এবং বিবরণ বুঝে গিয়েছো। আর আমরা আগে পড়েছিলাম সম্পাদ্য উপপাদ্য, তো এটা একটা সম্পাদ্য, সম্পাদ্য অঙ্কন করতে পারলেই কোন অংশ থেকে কোন অংশ কেটে নিচ্ছ, কোন বিন্দুতে কত ডিগ্রি কোণ আঁকছো, হ্যাঁ তারপর কোথায় গিয়ে সেট করছে, এই বিষয়গুলো এখানে লিখে দিলেই হয়ে যায় কিন্তু, তাই না? সো আঁকতে পারলে বিবরণটা তোমাদের মনে থাকবে। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এই এটা ভালো করেই বুঝেছো ওই জ্যামিতিটা। তো ইনশাল্লাহ আজকে এটুকু থাক, বললাম যে আজকের ক্লাসটা খুব শর্টে হবে। তো আগামী দিনে ইনশাল্লাহ তোমাদের অনুশীলনের সমাধানগুলো তুলে ধরবো ধারাবাহিকভাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।